হ্যাঁ, দুজনে মিলে পিটে নেবো, তুই কামড়ে দিবি আর আমি পিটে নেবো। বসো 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 বসো, হ্যাঁ বসো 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 লিজা। হ্যাঁ, মুখটা নিচু করে না, ওষুধটা খেয়ে নিতে হবে বাবা, মুখটা নিচু করতে নেই। আমার মা, আমি তোমার কি বললাম, ওষুধ খাওয়া কমপ্লিট হবে, তোমার বাবা তোমার গায়ের জোরটা কম একদম সুন্দর বেড়ে যাবে, আর দুজনে মিলে পিটে নেবো বাবাকে। হ্যাঁ, তুমি ওষুধ খাওয়াচ্ছ তো কিনে কিনে পিটে দেবো, ঠিক আছে? আচ্ছা শোধ তুলে নেবো, আমি তো বলছি শোধ তুলে নেবো, এখন একটু বসো। হ্যাঁ গুড গার্ল, একটু ভালো মেয়ে, একটু কচু ভালো মেয়ে। চলো খাবারও খেয়ে নিতে হবে, খেয়ে নিতে হবে, এটা না খেলে হবে না বাবা। কথা ওয়াইজ কথা, ঠিক আছে?
দাও একটা হাম্পি দিয়ে দাও ওর।
তো ভালো মেয়ে। আমার তুমি সেরে গেলে একদম এই ওষুধটা কেন কিনে এনেছে আমি খুব পিটবো, ঠিক আছে?
ওর মোটা করে বিছানা করে দাও।
হ্যাঁ, দুজনে মিলে কিন্তু আমি পিটবো। হ্যাঁ, তুই আর আমি বলে ওষুধ খাইয়েছো কেন আমাকে এত? হ্যাঁ, তুমি শুধু একবার সেরে ওঠো, তারপর দুজনে মিলে পেরিয়ে নেবো, একদম বিশাল পিটন। তুই কামড়াবে আর আমি পিটবো। দেখো।